BLO App-এ লজিক্যাল ডিসক্রিপেন্সিতে নতুন আপডেট। এই মুহূর্তে বিএলও অ্যাপের নতুন ভার্সান আপডেট হয়েছে, সেই ভার্সানে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে নতুনভাবে আপডেট করা হয়েছে, বেশ কিছু নতুন নাম অ্যাড হলো লজিক্যাল ডিসক্রিপেন্সিতে। কী কী কারণে লজিক্যাল ডিসক্রিপেন্সি এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে, নতুনভাবে কাদের নাম অ্যাড হলো, কোন কোন সাধারণ ভোটাররা নতুনভাবে তাদের হিয়ারিংয়ের নোটিশ জেনারেট হতে চলেছে, এই মুহূর্তে সাধারণ ভোটারের কী কী করণীয় রয়েছে, সরাসরি আমরা বিএলও অ্যাপে চলে যাব। এই মুহূর্তের বিএলও অ্যাপের লজিক্যাল যে ডিসক্রিপেন্সি নিয়ে যে নতুন আপডেটটি এসছে, চলুন আমরা বিস্তারিতটা দেখে নেব। আমরা প্রথমে বিএলও অ্যাপের প্রথম যে ইন্টারফেসটা রয়েছে সেই ইন্টারফেসের একদম নিচের দিকে যেখানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের যে অপশানটি রয়েছে এখানে আমরা ক্লিক করে দেব। সেখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার পর যে নতুন অপশানটি এসছে আমরা দেখতে পাচ্ছি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের যে পার্টটি, সেখানে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তের নতুন যে আপডেট আপডেট হয়েছে এই মুহূর্তে এসআইআর দু হাজার ছাব্বিশের যে প্রি ড্রাফট যে অপশানগুলো রাখা হচ্ছে তা আমরা এখানে পরপর দেখে নিতে পারছি। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ডিসক্রিপেন্সি ইন ম্যাপিং অর্থাৎ লজিক্যাল ডিসক্রিপেন্সি যে যে অপশানটা, সেই অপশানের মধ্যে এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো যে নতুনভাবে আপডেট আনা হয়েছে এখানটায়। ডিসক্রিপেন্সি ইন ম্যাপিংয়ের মধ্যে এখানে যে নামগুলো ইতিমধ্যে ইতিপূর্বে আমরা লক্ষ্য করতে পেরেছিলাম যে বিএলও অ্যাপের মধ্যে যে সমস্ত নামগুলো ছিল সেখানে দুটি কালারে ডিনোট করা ছিল, একদিকে হালকা গ্রিন কালারের একটি অপশান ছিল এবং অন্যদিকে হোয়াইট কালারের বেশ কিছু নাম লক্ষ্য করা যাচ্ছিল। সেক্ষেত্রে হোয়াইট কালার ব্যক্তিদের যারা নাম যাদের লক্ষ্য করা যাচ্ছিল তাদের ডকুমেন্টস আপলোড করার অপশান আছে, কিন্তু গ্রিন কালারের কোনো অপশান নেই। কিন্তু এই মুহূর্তে বিএলও অ্যাপে নতুনভাবে আপডেট নিয়ে আসার ফলে বেশ কিছু নতুন নাম এখানে ইনক্লুড করা হয়েছে, অর্থাৎ লজিক্যাল ডিসক্রিপেন্সির কারণে অধিক সংখ্যক ব্যক্তিরা আবার হিয়ারিংয়ের প্রসেসে যেতে হচ্ছে, হিয়ারিংয়ের জন্য তাদের নোটিশ জারি করছে ইলেকশন কমিশন। কেননা এই ডিসক্রিপেন্সি ইন ম্যাপিংয়ের এই অপশানটিতে নাম আসা মানেই যে সমস্ত ব্যক্তিদের নাম এখানে ইনক্লুড হয়েছে নতুনভাবে তাদের নামেও হিয়ারিংয়ের নোটিশ জারি করবে ইলেকশন কমিশন। ইতিপূর্বে যাদের নাম ছিল তাদের নামে অলরেডি হিয়ারিংয়ের নোটিশ ইস্যু হয়ে গেছে এবং বেশ কিছু ব্যক্তিদের হিয়ারিং কমপ্লিট হয়ে গেছে। লজিক্যাল ডিসক্রিপেন্সির কারণে আবার বেশ কিছু ব্যক্তিদের হিয়ারিংয়ের নোটিশ জারি হয়েছে এবং হিয়ারিংয়ের শিডিউল ইতিমধ্যেই হিয়ারিং প্রসেস চলছে। এখন প্রশ্ন হচ্ছে যে কাদের নতুন করে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে নাম অ্যাড হলো, চলুন আমরা দেখে নেব এবং সেখানে কি কি ডকুমেন্টস আপলোড করতে হচ্ছে। আগের মতো অপশান কিন্তু এখন আর রাখা হয়নি, অপশানের মধ্যে বেশ কিছু চেঞ্জ আনা হয়েছে, চলুন দেখে নিই। এই মুহূর্তে যাদের নাম অ্যাড হয়েছে নতুনভাবে ডিসক্রিপেন্সি দেখা যাচ্ছে তাদের মূলত হোয়াইট কালারে লক্ষ্য করা যাচ্ছে এবং সেই সমস্ত ব্যক্তিদের ভিউ লজিক্যাল ডিসক্রিপেন্সিতে ক্লিক করলে দেখা যাবে সেই নতুন আপডেটটি। চলুন আমরা দেখে নিই। এখানে আমরা ক্লিক করে দেবো ভিউ লজিক্যাল ডিসক্রিপেন্সিতে। আমরা দেখতে পাচ্ছি লজিক্যাল ডিসক্রিপেন্সিতে যে নামটা এসছে সেখানে কী কারণে রাখা হয়েছে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে তা উল্লেখ করা রয়েছে। Your name in the last S I R does not match in the name in the current electoral roll, অর্থাৎ বর্তমান যে ইলেকট্রাল রোল রয়েছে সেই ইলেকট্রাল রোলে আপনার যে নাম রয়েছে সেই নাম এবং দু হাজার দুইয়ে অর্থাৎ প্রিভিয়াস যে লাস্ট এসআইআর হয়েছিল সেই নামের সঙ্গে আপনার নাম ম্যাচ করছে না, এই কারণের জন্য লজিক্যাল ডিসক্রিপেন্সিতে নাম এসছে এই সমস্ত ব্যক্তিদের। অর্থাৎ এখান থেকে খুব পরিষ্কার বোঝা যাচ্ছে যে যে সমস্ত ব্যক্তির নিজের নাম ছিল দু হাজার দুইয়ের লিস্টে সেই ব্যক্তিদের নামে লজিক্যাল ডিসক্রিপেন্সি এসছে। এতদিন পর্যন্ত মূলত প্রয়োজনীয় কেসগুলোতে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে নিয়ে আসা হচ্ছিল, কিন্তু এই মুহূর্তে নিজেদের নাম নিজেদের নাম যাদের দু হাজার দুইয়ে ছিল তাদেরকেও হিয়ারিংয়ের নোটিশ জারি করতে চলেছে Election Commission. If there is a spelling mistake, যদি সেখানে কোনো রকমভাবে স্পেলিং মিস্টেক থাকে, please upload the extract of last S I R. যদি সেখানে স্পেলিংয়ের মিস্টেক থাকে তাহলে লাস্ট যে এসআইআর হয়েছিল সেই এসআইআর এর অল ডিটেলস আপলোড করার নির্দেশ দিচ্ছে। তো সেই ব্যক্তির আমরা এখানে আমরা দেখতে পাচ্ছি upload extract the of last S I R as per mapping done below, অর্থাৎ আপনি যে যেভাবে নিজেকে এখানে এসআইআর এর সঙ্গে কানেক্ট করেছেন এই তথ্যটার সাপেক্ষে আপনাকে ডকুমেন্টস আপলোড করতে হবে দু হাজার দুইয়ের যে লিস্ট ছিল সেই লিস্ট। এখানে আমরা ব্যক্তির স্টেট দেখতে পাচ্ছি, ব্যক্তির ইলেক্টরের নাম দেখতে পাচ্ছি, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি আমরা তার সিরিয়াল নাম্বার অল ডিটেলস দেখতে পাচ্ছি, রিলেটিভের নেম দেখতে পাচ্ছি। কিন্তু এখানে বেশ কিছু অপশনের মধ্যে পরিবর্তন ঘটানো হয়েছে। প্রথমত এর আগেও এই অপশনটি আনা হয়েছিল মাঝপথে, প্রথম দিকে না আনা হলেও মাঝপথে নিয়ে আসা হয়েছিল। দেখুন আপলোড ফ্রন্ট সাইড, অর্থাৎ দু হাজার দুইয়ের যে পেজ ছিল সেই পেজের ফ্রন্ট সাইড অর্থাৎ একদম টপ শিট যেটা ছিল সেটাকে আপলোড করতে হবে, এবং আপলোড ব্যাক সাইড অর্থাৎ ব্যাক সাইড বলতে এখানে যে ব্যক্তির নাম সেখানে রয়েছে অর্থাৎ যেখানে নিজের নাম ছিল সেই পেজটি এখানে আপলোড করতে হবে, এটা দু হাজার দুইয়ের। কিন্তু এরপরে প্রয়োজনীয় এবং প্যারেন্টসদের ডকুমেন্টস আপলোড করার দুটি অপশান ছিল। এক প্রয়োজনীয় দেখানো হয়েছে যে ব্যক্তির তথা প্যারেন্টসের ডকুমেন্টস আপলোড করার অপশান ছিল এবং দ্বিতীয়ত গ্র্যান্ড প্যারেন্টসের ডকুমেন্টস আপলোড করার অপশান ছিল। কিন্তু এই মুহূর্তে যেহেতু এই ব্যক্তির ক্ষেত্রে কিন্তু কোনো রকমভাবে সেই দুটি অপশানকে রাখা হয়নি, আমরা দেখতে পাচ্ছি এখানে বিএলও আন্ডারটেকেন লেটার আপলোড করার ইতিপূর্বে জায়গা ছিল সেটাকে ক্যাপচারের মধ্য দিয়ে আপলোড করার জায়গা রাখা হয়েছে এবং এখানে টিক বক্স দিয়ে এটা সাবমিট অপশানে ক্লিক হয়ে যাবে, অ্যাক্টিভ হয়ে যাবে এবং আপনি ক্লিক করে দেবেন, তখন সাবমিট হয়ে যাবে। এখন বিষয় হচ্ছে এই ব্যক্তির ক্ষেত্রে যেহেতু দু হাজার দুয়ে নিজের নাম ছিল তাই তার কোনো প্রয়োজনীয় দরকার নেই, যেহেতু প্যারেন্টসের ডকুমেন্টসের কোনো প্রয়োজন নেই বা গ্র্যান্ড প্যারেন্টসের ডকুমেন্টসের কোনো প্রয়োজন নেই, নিজের ডকুমেন্টসের প্রয়োজন আছে যে দু হাজার দুইয়ের সঙ্গে বর্তমান ডকুমেন্টসের ম্যাচ করছে কিনা, তো দু হাজার দুইয়ের ডকুমেন্টস এখানে আপলোড করতে হবে। দ্বিতীয় আরেকজনের ব্যক্তি দেখবো আমরা, আমরা দেখতে পাচ্ছি লজিক্যাল ডিসক্রিপেন্সিতে আরেকজনের নাম আমরা দেখতে পাচ্ছি এখানে your name in the last S I R does not match, সেই একই কারণ দেখানো হয়েছে ইলেকট্রো রোলে যেটা ছিল দু হাজার দুইয়ের, তার সঙ্গে কারেন্ট যে ইলেকট্রো রোল সেটা ম্যাচ করছে না। এই ব্যক্তির অল ডিটেলস আমরা দেখতে পাচ্ছি, তার বিধানসভা কনস্টিটিউয়েন্সি যে কত কী ছিল অল ডিটেলস আমরা দেখতে পাচ্ছি। সেই একই রকমভাবে দু হাজার দুইয়ের list front side back side upload করতে হচ্ছে এবং বিল আন্ডারটেকেন দিতে হবে এখানে ফটো তোলার মধ্য দিয়ে এবং এখানে আপনার টিক বক্স ক্লিক করে এখানে সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। তৃতীয় আরেকজন ব্যক্তির আমরাও ঠিক একই রকমভাবে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে নতুনভাবে নাম এসছে সেই সমস্ত ব্যক্তি দেখো your name is last S I R does not match the name in the current electoral roll, অর্থাৎ নিজের নাম দু হাজার দুইয়ের সঙ্গে বর্তমান নামের যে ইলেকটোরাল রোল সেখানেও কিন্তু নিজের নামটা ম্যাচ করছে না, স্পেলিং মিস্টেক দেখা যাচ্ছে। সেক্ষেত্রে এই ব্যক্তির অল ডিটেলস কিন্তু এখানে আমরা শো করছে দেখতে পাচ্ছি। এখানে সেই একই রকমভাবে দু হাজার দুইয়ের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড আপলোড করতে হবে। এখানে কিন্তু প্যারেন্টস এবং গ্র্যান্ড প্যারেন্টসের ডকুমেন্টস আপলোড করার কোনো জায়গা নেই। এখানে বিএলও আন্ডারটেকেন দিতে হচ্ছে, বিএলও আন্ডারটেকেন ফটোর মধ্যে দিয়ে ক্যাপচার করতে হবে এবং এখানে সাবমিট অপশানে ক্লিক করতে করার আগে এখানে টিক বক্সে ক্লিক করে এই সাবমিট অপশানে ক্লিক করে দিলে সাবমিট হয়ে যাবে। তবে হ্যাঁ, এই সমস্ত ব্যক্তিদের কিন্তু নতুন করে হিয়ারিংয়ের নোটিশ জারি হবে, কেননা যে শিডিউলে তাদের ইতিপূর্বে যে সমস্ত ব্যক্তিদের নাম ছিল সেই সমস্ত ব্যক্তিদের শিডিউল জেনারেট ইতিমধ্যেই হয়ে গেছে বা হিয়ারিং প্রসেস কমপ্লিট হয়ে গেছে। কিন্তু নতুনভাবে যাদের নিজের নাম ছিল দু হাজার দুইয়ে সেই সমস্ত ব্যক্তিদেরও হিয়ারিংয়ের জন্য নোটিফিকেশন জারি করছে ইলেকশন কমিশন। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি কি ডকুমেন্টস নিয়ে যাবেন সেখানে। দেখুন, মূলত দু হাজার দুইয়ের সঙ্গে যে নামটা আপনার ছিল সেই নামটা বর্তমান নামটা ম্যাচ করছে না, এই কারণের জন্য আপনার লজিক্যাল ডিসক্রিপেন্সিতে নাম আনা হয়েছে বা হিয়ারিংয়ের নোটিশ জারি করছে। এখন এটাকে প্রুভ করতে গেলে যদি আপনার দু হাজার দুইয়ের যে নামটা এই মুহূর্তে দেখা যাচ্ছে যদি কোনো ডকুমেন্টসে থাকে তাহলে সেই ডকুমেন্টসটা আপনি নিয়ে গেলেন এবং বর্তমানে যে কারেন্ট ইলেকটোরাল রোলে যেটা যে নামটা আছে সেই নামটা যে ডকুমেন্টসের মধ্যে উল্লেখ পাচ্ছেন বা আছে সেই ডকুমেন্টসগুলো আপনি নিয়ে যাবেন। দু হাজার দুইয়ের পরবর্তী সময়ে অনেকেই নিজেদের নাম কারেকশান করিয়েছেন, ফলে সেই সমস্ত ডকুমেন্টস এখন আর তাদের কাছে খুঁজে পাওয়া সম্ভব নয়। এই মুহূর্তে আপনি একটা করিয়ে নিতে পারেন, যেটা সেটা হচ্ছে একটা এফিডেভিট করিয়ে নেবেন, একটা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের একটা এফিডেভিট করিয়ে নেবেন যে দু হাজার দুইয়ের যে নাম আছে সেই নাম এবং বর্তমানে যে নাম আছে দুটো সেম ব্যক্তি আপনি নিজে, সেটা নিয়ে একটা এফিডেভিট করিয়ে নিতে পারেন। কেননা দু হাজার দুইয়ের যে লিস্ট সেই লিস্ট তো এই মুহূর্তে কোনো রকমভাবে এডিটেবল নয়, সেটার এডিট করা সম্ভব নয়, কারেকশন করা সম্ভব নয়, যেটা আছে সেটা আছে। যদিও সে তার বাংলার যে নাম ছিল সেই বাংলা নাম বর্তমানে যে বাংলা নাম টোটালটাই ম্যাচ করছে অনেকের ক্ষেত্রেই, কিন্তু ইংলিশ নামে গুগল ট্রান্সলেট করার ফলে ইলেকশন কমিশন তারা সেটা ভুল করেছে এবং কমিশনই দায়ী করছে সাধারণ ভোটারদের। ফলে সাধারণ ভোটাররা এই মুহূর্তে বিপদে পড়েছেন এবং কমিশনের ভুলটা, ইলেকশন কমিশনের ভুলটা সাধারণ ভোটাররা তাদের নিজেদেরকে নিজেদেরকে গ্রহণ করতে হচ্ছে এবং এফিডেভিট দিতে হচ্ছে এবং প্রমাণটা নিজেকেই দিতে হচ্ছে। তবে আপনার কাছে যে সমস্ত ডকুমেন্টস অ্যাভেলেবেল আছে সমস্ত ডকুমেন্ট নিয়ে যাবেন হিয়ারিং প্রসেসে এবং একটি করে অবশ্যই জেরক্স কপি নিয়ে যাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।